Hello everyone, welcome to my channel. আজকে সকালে উঠে দেখছি একেবারে রোদ নেই, একটু ঠান্ডা ঠান্ডা আর বেশ মেঘলা। সকালের কফিটা বানাতে এসছি। প্রত্যেক দিনই এই সকালের কফিটা আমাদের কাছে একটা স্পেশাল খুব মুহূর্ত। দুজন মিলে বসে সারাদিন কি কি করব প্ল্যান করে নিই, আর নিজেদের কি কি কাজ আছে সব সর্ট আউট করে নিই। একদম সাত সকালে স্নান করে চুলটা একটু স্ট্রেট করে নিচ্ছি আগে, ফটাফট টুকটাক একটু রেডি হয়ে নিচ্ছি, দিয়ে এবার বেরোবো।
একটু সকাল সকাল রোববার আমরা বেরিয়ে গেছি, এখন যাচ্ছি একটু টিটি খেলতে। ব্রেকফাস্ট করে নিয়েছি, কফি টফি খেয়ে ব্রেকফাস্ট করে। আর বাড়িতে আমি একটা রিল শ্যুট করেছি। আমি অ্যাকচুয়ালি ইনস্টাগ্রামে অনেক আগে অ্যাক্টিভ ছিলাম, বাট লাস্ট 1-2 বছর ধরে আমি আর খুব একটা অ্যাক্টিভ নেই। তো I am coming back on Instagram. অনেকে অলরেডি আমাকে ফলো করো, বাট যারা করো না, ডেসক্রিপশানে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের লিঙ্ক থাকবে, তোমরা চাইলে ফলো করতে পারো।
রাস্তার এই পার থেকেই দূর থেকে দাঁড়িয়ে দেখে নিয়েছি টেবিল টেনিসটা আজকে ফাঁকা আছে। বাহ, রোববার দুপুরবেলা এসছি, ফাঁকা পেয়ে মন একেবারে খুশি। মন ভরে এবার দুজন মিলে টেবিল টেনিস খেলবো। হাজব্যান্ড ওয়াইফের আগে কিন্তু আমরা একে অপরের বেস্ট ফ্রেন্ড, তাই রোববারের দুপুরবেলা নিজের বন্ধুর সাথে টেবিল টেনিস খেলতে কিন্তু ভারী মজা লাগে। যেই পার্কটায় রোজ এসে আমরা টেবিল টেনিস খেলি, ঠিক ওই পার্কটার পাশেই একটা ভিয়েতনামিজ ফুড ট্রাক হয়েছে। তো অনিরুদ্ধের বেশ অনেকদিন ধরে ইচ্ছা যে এই ফুড ট্রাক থেকে কিছু কিনে খাওয়া হোক। আজকে যেহেতু রোববার, প্রচণ্ড ওর ইচ্ছা হয়েছে, আর না করা যাবে না, একটা আমরা গ্রিলড চিকেন নিয়ে নিয়েছি। তার সাথে একটু ভাত দিয়েছে, কিছু ভাজা দিয়েছে, আর তার সাথে আমরা একটা লেমনের ড্রিঙ্ক নিয়ে নিয়েছি। খেতে কিন্তু অপূর্ব। আমরা ওনাদের ফুড ট্রাকের সামনে এসেই বসে খাচ্ছি, তবে অনেকেই আছে যারা পার্কে বসে গল্প করছে, এনারা ওখানে গিয়েও পার্কের বেঞ্চে সবার পাশে পাশে দিয়ে আসছে খাবার। সার্ভিসটা এনাদের প্রচণ্ড ভালো কয়েকদিন ধরে দেখছি। অর্ডার করেছিলাম এক প্লেট গ্রিলড চিকেন, তবে তার সাথে যে এত কিছু আসবে বুঝতে পারিনি। একটু ভাত দিয়েছে, এক রকমের কিছু ভাজা দিয়েছে, তার সাথে রাইস নুডল আর ডিম দিয়ে একটা কিছু বানিয়ে দিয়েছে, তার সাথে আবার দিয়েছে এক রকমের সস আর একটা চিকেনের স্যুপ।
পার্কের জাস্ট উল্টো দিকেই এই ভিয়েতনামিজ দোকানটা খুলেছে। তো তাই আজকে আমরা ভাবলাম লাঞ্চ আর বাড়িতে করবো না। ওর অনেক খুবই ভালো, খুব আর দারুণ কোয়ালিটির খাবার ছিল, একদম ফ্রেশ পুরো।
খুবই ভালো ছিল।
তো আমরা এখন ওয়েট করছি, আবার আমাদের টেবিলটা খালি হলে আবার টিটি খেলবো। এখন বাজে 1:30, আমাদের খেলা শেষ হয়ে গেছে। এবার বাড়ি গিয়ে কি করবো? নেটফ্লিক্স।
লুসিফার দেখবো। তোমরা তোমাদের কারণ নিজেদের ফেভারিট নেটফ্লিক্সের শোজও আমাকে কমেন্টে জানাতে পারো, আমি দেখবো তাহলে।
প্ল্যান তো ছিল বাড়ি গিয়ে রিল্যাক্স করার, তবে দুজনে উঠে পড়েছি বাসে। একটু মাটন কিনতে যাচ্ছি, দুজনে প্রচণ্ড ইচ্ছা হচ্ছে মাটন খাওয়ার। তো অনলাইনও অর্ডার করা যায়, মিট কর্নার বলে দোকানটি থেকে আমরা অনলাইন অর্ডার করেছি। তবে অনলাইন অর্ডার করলে এক তো অনেক কিছু অর্ডার করতে হয় যাতে ফ্রি ডেলিভারি হয়, নাহলে ডেলিভারি চার্জ বেশ অনেকটা পড়ে যায়। আর অনলাইন অর্ডার করার আরেকটা ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে মাংসটা আসে ফ্রোজেন। অফলাইন যদি গিয়ে নিয়ে আসা হয় মাংসটা একদম ফ্রেশ পাওয়া যায়। তবে হয়েছে আরেক কাণ্ড, যেখানে যাওয়ার কথা তার দুটো স্টপ আগে ভুল করে আমরা নেমে পড়েছি। আরেকটা বাসে উঠলাম, তবে আমি ভাবছিলাম যে হয়তো আরেকবার বাসের ভাড়া দিতে হবে, কিন্তু না, দেখলাম একই রুটে যাওয়ার সময় বাসের আর ভাড়া কাটলো না। পৌঁছে গেছি ওই পারে মিট কর্নার, রাস্তাটা ক্রস করলেই পৌঁছে যাব দোকানে। এখানে এত বড় বড় রাস্তা, বেশ অনেকক্ষণ পরে সিগন্যালটা থামছে। পৌঁছে গেছি মিট কর্নারে। ওই 2 পাউন্ড মতন মাটন নিয়েছি, মানে ওই ধরো 800 থেকে 900 গ্রাম। আজকে রোববার বলে প্রচুর লোক এখানে, আর এই এলাকাটা দেখলাম ভর্তি ইন্ডিয়ান দোকান। এই এরিয়াতে যেহেতু পাবলিক ট্রান্সপোর্ট বেশ অনেকটাই ভালো, তাই আমাদের কোনো অসুবিধা হয় না গাড়ি ছাড়া। টুক করে বাসে উঠে পড়লেই বাড়ি পৌঁছে যাব। পৌঁছে গেছি বাড়ি। সোসাইটিতে ঢুকতে না ঢুকতেই প্রত্যেক দিন যখন এই গাছগুলো দেখি এত সুন্দর লাগে, আর এনারা এত ভালো করে মেনটেন করে রাখে যে বলার না। সেই সকাল থেকে দুজনে টই টই করে ঘুরে বেড়াচ্ছি। এবার বিকেলে আজকে মাচাটা একটু স্পেশাল হতেই হবে। একটু আম কিনে এনেছিলাম এর আগের সপ্তাহ, তো ওটা ম্যাঙ্গো পিউরে বানিয়ে নিয়েছি, দিয়ে বানিয়েছি ম্যাঙ্গো মাচা। খেতে কিন্তু হয়েছে দারুণ। এটা মনে হয় স্ট্রবেরির সাথে খেলেও বেশ ভালো লাগবে। আবার বেরিয়ে পড়েছি, এইবার যাচ্ছি সপ্তাহের বাজার করতে। কিছু কিছু জিনিস ঘরে শেষ হয়ে গেছে, ওগুলো এনে রাখতে হবে। তোমাদের মধ্যে অনেকেই জিজ্ঞেস করেছো আমাদের বাড়ির সামনে কসকো, টার্গেট, ওয়ালমার্ট এগুলো আছে কিনা, কেন সবসময় আমরা হোল ফুডস থেকে শপিং করি। দেখো সবই আমাদের বাড়ির সামনে আছে, তবে তার জন্য গাড়ি থাকলে হয় সুবিধা। কেন শপিং করার পরে যখন আমাদের বাসে করে দুটো স্টপও আসতে হবে, অত জিনিসপত্র নিয়ে না একটু মুশকিল হয়ে যায়। তাই বাড়ির সামনে যখন হোল ফুডস, আর এখানে যেহেতু আমাদের প্রাইম মেম্বারশিপ আছে, ডিসকাউন্ট টিসকাউন্ট দিয়ে বেশ অনেকটাই কম পড়ে। হাঁটা পথে যেহেতু বাড়ির সামনে, তাই হোল ফুডসটাই খুব সুবিধা হয়। একটু নুন, আলু, পেঁয়াজ, ছোটোখাটো জিনিস যেগুলো ঘরে নেই সেইগুলোই আজকে কিনবো, বেশি আর কিছু কিনবো না।
এখানে শনি রোববারই আমাদের প্রচুর কাজ বেড়ে যায়। তার কারণ হচ্ছে ঘর পরিষ্কার করা বা সংসারের যত কাজ আছে আমরা মোটামুটি উইকেন্ডেই করি। আর এখানে যেহেতু হাউস হেল্প পাওয়া যায় না, নিজেদেরকেই তো সব কাজ একা একা করতে হয়, তাই উইকেন্ডের দুটো দিন প্রচণ্ড ব্যস্ত কাটে। সাইডে কটা সবুজ বোতলে অলিভ অয়েল ছিল, দেখতে একটু ফ্যান্সি বলে দাম বেশি, ও বায়না তুলেছে ওগুলোই নেবে। আমার ওইসব করে লাভ নেই, সংসারে কটা টাকা বাঁচলে আমার কাজে দেবে। ওগুলো আর নেইনি, নর্মাল যে অলিভ অয়েলটা নেই সেটাই নিয়ে নিয়েছি। তবে যেহেতু অলিভ অয়েলে মানা হয়েছে, ভাবলাম পাউরুটি যা বলছে তাই কিনে দিই। এখানে প্রচুর ধরনের পাউরুটি পাওয়া যায়, অলিভের, সুজির, অনেক রকমের। আজকে দেখছি ডেজার্ট সেকশনেও প্রচুর নতুন ধরনের কেক এসছে। দুজনেরই একটা কেকের প্রতি খুব মন টেনেছে। এই যে কাপের মধ্যে ছোট্ট মতন একটু হুইপড ক্রিম দেয়া, একটু কেক আর একটু স্ট্রবেরি দেয়া। দেখি দুটো স্পুন নিয়ে নিই, বাইরে বসে মনে হচ্ছে দুজনে এখনই খেয়ে নেবো এটাকে, এমন লোভ লেগেছে। সানডে হচ্ছে চিট ডে, তাই সারা সপ্তাহ ডায়েটিং করলেও রোববার যখন দুজনে মন কিছু কিছু চায় খেতে, সেটা আর আমরা একে অপরকে না করি না। এই হচ্ছে ডায়েটিং এর ফল, সারা সপ্তাহ যখন মন মতন খাবার না পাওয়া যায় তখন শনি রোববার দুজন মিলে এরমই হামলা করি। 2 মিনিটের মধ্যে দুজনে ডেজার্টটা শেষ করে দিলাম। এবার বাড়ি যাব, গিয়ে আজকে অনিরুদ্ধ বলছে ওর ইচ্ছা হচ্ছে ও আজকে থাই কারি বানিয়ে আমাকে খাওয়াবে। এখানে একটা থাই গ্রিন কারির পেস্ট রয়েছে, দুটো ব্যাম্বু শুটের ক্যান এনেছে, আর দেখছি একটা কোকোনাট মিল্কেরও ক্যান আছে। সব মোটামুটি ইনগ্রিডিয়েন্টস এখানে রেডি, ক্যাপসিকাম, গাজর, চিকেন, বেজিল আর একটু ব্রকলি। এখানে প্রচুর খাবারই এরম ক্যানে বিক্রি হয়, তাই ঘরে কিছু থাকুক না থাকুক একটা can opener থাকা একেবারে মাস্ট। যদিও বা অনিরুদ্ধ মানডে টু ফ্রাইডে আমাকে প্রচুর কাজে হেল্প করে, তবে উইকেন্ডে একটা দিন ও স্পেশাল কিছু বানিয়ে আমাকে খাওয়ায়। আমারও ভালো লাগে ওর হাতের রান্না খেতে, কারণ ও প্রচণ্ড ভালো কুক। ব্যাম্বু শুট আর কোকোনাট মিল্কটা রেডি করে রেখে দিয়েছে এখানে দুটো বাটিতে, আর এখন সবজি আর চিকেনগুলো কেটে নিচ্ছে। প্রথমে দেখলাম তেলের মধ্যে একটু চিকেন সটে করছে, আমি এসে দেখছি কি না কি করছে শেখার জন্য। একটু দেখছি গাজরও দিয়ে দিয়েছে, তার সাথে একে একে সবজিগুলো সব এক এক করে সটে করে নিচ্ছে। বানানো কিন্তু দেখছি এটা প্রচণ্ড ইজি। সবজিগুলো সাইডে করে রেখেছে, এবার ওই নারকেলের দুধটা দিয়ে দিয়েছে, তার মধ্যে অ্যাড করে দিচ্ছে গ্রিন কারি ওই পেস্টটা। ওর মধ্যে একটু ফিশ সস দিয়েছে, আর তার মধ্যে ব্যাম্বু শুটটা দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিচ্ছে। কিছুক্ষণ ফুটে যাওয়ার পরই যে সবজি আর চিকেনটা সটে করে সাইডে রেখেছিল ওগুলো অ্যাড করে দিলেই রেডি থাই গ্রিন কারি। আমার হচ্ছে এটা প্রচণ্ড একটা ফেভারিট খাবার।
চলো তাহলে দেখা হচ্ছে পরের ভ্লগে। আজকের ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।